২০২৭ সাল পর্যন্ত আল নাসরের সাথে আবারও চুক্তিবদ্ধ হলেন ফুটবল বিশ্বের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। ২০২৭ সাল পর্যন্ত ফুটবল মাঠ মাতাবেন আল নাসরের হয়ে। রেকর্ড পরিমাণ মূল্যে অবশ্য আল নাসরের হয়ে মাঠ মাতাবেন ক্রিস্টিয়ানো রোনালদো। দীর্ঘ কয়েক বছর ধরে অবশ্য আল নাসরের হয়ে মাঠ মাতিয়ে আসছেন ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগিজ এই সুপারস্টার অবশ্য ৪০০ মিলিয়ন ইউরোতে আগামী ২৭ সাল পর্যন্ত আল নাসরের হয়ে মাঠ মাতাবেন ক্রিস্টিয়ানো রোনালদো। সাম্প্রতিক সময় অবশ্য নেশনস লিগ চ্যাম্পিয়ন হয়ে বেশ ফুরফুরা মেজাজে রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো। ৪২ বছর বয়সে এখন পর্যন্ত চিরতরুণ ক্রিস্টিয়ানো রোনালদো। আগামী ২০২৭ সাল পর্যন্ত অবশ্য সৌদি ক্লাব আল নাসরের খেলবেন ক্রিস্টিয়ানো রোনালদো। যে বিষয়টি অবশ্য নিশ্চিত করেছে আল নাসের এমনকি ক্রিস্টিয়ানো রোনালদো তিনি নিজেও। রেকর্ড গড়া পারিশ্রমিক নিয়েই অবশ্য আল নাসরে খেলছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সেই সাথে সাথে আগামী ২০২৬ বিশ্বকাপও খেলবেন ক্রিস্টিয়ানো রোনালদো। এমনকি ক্যারিয়ারের ১,০০০ গোল পূরণ করতে চান ক্রিস্টিয়ানো রোনালদো।